দীঘা পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধে হয়ে গেছিলো। তারপর আমরা খুঁজতে খুঁজতে একটা কম দামের মধ্যে হোটেল পেয়ে গেছিলাম, যেটা পার ডে সাড়ে তিনশো টাকা নিয়েছিল। তো তারপর আমরা রুম থেকে বেরিয়ে গেলাম সমুদ্রের উদ্দেশ্যে। তারপর আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম সমুদ্রের দিকে। আর আমরা যেই রুমটা নিয়েছিলাম সেটা থেকে সমুদ্র যেতে হেঁটে পাঁচ মিনিট মতো লেগেছিল। তো ওই পাঁচ মিনিট হাঁটতে হাঁটতে আমরা রাস্তায় দেখছিলাম। তারপর আমরা এতটা ট্রেন জার্নি করেছি বলে আমাদের খিদে পেয়ে গেছিলো, তাই আমরা একটা হোটেলে ঢুকে খেয়ে নিয়েছিলাম সন্ধেবেলায়। আর আমরা খেয়েছিলাম ষাট টাকায় দুটো সবজি, ডাল আর ভাত।
না না না, সেই
তারপর আমরা সমুদ্রে পৌঁছে গেছিলাম।
আমি সব ভিডিও।
এতদিনের আশা, এতদিনের স্বপ্ন আমার যেটা দীঘা যাওয়ার, মানে সমুদ্রকে কাছে পাওয়ার, সমুদ্রকে খুব কাছ থেকে দেখার, সেটা আমি গিয়ে মানে আমি এতটাই এক্সাইটেড হয়ে গেছিলাম যে কখন আমি যাব সমুদ্রের সামনে।
এই দেখো সমুদ্র। এই তাহলে আমরা যাচ্ছি। এই আমরা আমি যাচ্ছি যাচ্ছি আমি পাচ্ছি না।
তারপর আস্তে আস্তে সব অপেক্ষা শেষ করে আমি পৌঁছে গেলাম সমুদ্রের একদম সামনে।
কেন তাকালে কি লোভ লাগবে?
আর রাতের দৃশ্য, সমুদ্রটা হয়তো ক্যামেরায় অত ভালো বোঝা যাবে না, কিন্তু এটা তোমরা সামনে থেকে রাত্রেবেলা যারা দেখেছো তারাই ফিল করতে পেরেছো হয়তো যে সামনে থেকে রাত্রেবেলা সমুদ্রটা কতটা সুন্দর লাগে, সেটা ক্যামেরায় কোনোভাবেই বোঝা যাবে না। তারপর আমরা সমুদ্রের ধারে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা সমুদ্রের ধারে যেই দোকানগুলো বসেছিল সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। সেখানে তোমরা সব কিছুই পেয়ে যাবে, নানা রকম জিনিসপত্র, নানা রকম ঝিনুকের জিনিস বিক্রি হচ্ছিল, আরও অনেক রকম জিনিস ছিল। সমুদ্রের ধার থেকে ঘুরেই আমরা হোটেলে চলে এসেছিলাম, কারণ আমাদের অনেকটা জার্নি হয়ে গেছে।